আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে চারাবাগ ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু আপনাদের মাঝে দুইটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি চমৎকার ডিজাইনের খাট, সাইডে দেখতে পাচ্ছেন একটি ওয়ারড্রোব। এই দুটি প্রোডাক্ট আমাদেরকে আশুলিয়া চারাবাগ থেকে, এই দুটি প্রোডাক্ট আমাদেরকে আশুলিয়া গৌরীপুর, এই দুটি প্রোডাক্ট আমাদেরকে আশুলিয়া গৌরীপুর এলাকা থেকে হাসান কাকা অর্ডার করেছিল। আমরা ফাইনালি প্রোডাক্টগুলো কমপ্লিট করে ফেলেছি। যেহেতু অনলাইনে ব্যবসা পরিচালনা করি, এজন্য রিজিকের সন্ধানে প্রতিনিয়ত ভিডিওগুলো শেয়ার করি, আপনারাও দেখেন, পছন্দ হলে কিন্তু আমাদের কাছ থেকে কেনাকাটা করেন। তো এই দুটি প্রোডাক্ট নিয়ে আজকে কথা বলবো। এই দুটি প্রোডাক্ট কত কত সাইজ নিয়ে করেছি, কত দাম, সবকিছু আপনাদেরকে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে কাজটা করেছি। প্রথমত দেখতে পাচ্ছেন এখানে চমৎকার ডিজাইনের একটি খাট, যেটা একটি পালকি মডেলের খাট। অনেকে ছোট তাজমহলেও কিন্তু এই খাটটা চিনে থাকেন। চমৎকার খাটটা দেখতে পাচ্ছেন, খাটটার কারো কাজগুলো। এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের একটি খাট। খাটটার ঘাড়ি নেওয়া হয়েছে 4 ইঞ্চি মোটা, 4 ইঞ্চি মোটা ঘাড়ির কাঠ নিয়ে এই যে খোদাই করা ডিজাইনগুলো করা হয়েছে, হাত ধারা খোদাই করা ডিজাইন। মিস্ত্রিরা কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করেই কিন্তু এই ডিজাইনগুলো করেছেন। ভিউয়ার্স দেখেন, চারি সাইডে চারটা এরকম মোটা মোটা পায়া ইউজ করা হয়েছে, এদিক দিয়ে জালি কাটা ছিদ্রগুলো ইউজ করা হয়েছে। সুন্দর একটি খাট আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে খাটের ছোট পাখা দেখতে পাচ্ছেন। এটার ঘাড়িটাও কিন্তু 4 ইঞ্চি মোটা ঘাড়ি নেওয়া হয়েছে। সুন্দর ডিজাইনগুলো করা হয়েছে, একদম ন্যাচারাল কালার, কাঠে কাঠ কালার, যেটা হ্যান্ড পলিশ বার্নিশ। অনেকে আছেন হ্যান্ড পলিশ বার্নিশ পছন্দ করেন, অনেকে আবার লেকার পছন্দ করেন। যেভাবে বলবেন ইনশাআল্লাহ ঠিক ওইভাবে আপনাদেরকে কাজগুলো করে দেওয়া হবে। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 80,000 টাকা। চমৎকার ডিজাইনের একটি খাট কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরো একটি ওয়ারড্রোব উনি নিয়েছেন আমাদের কাছ থেকে, যে ওয়ারড্রোবটা হচ্ছে এক পাল্লা বিশিষ্ট চাপ গোলাপ একটি ওয়ারড্রোব। এটার কারুকাজগুলো যদি দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর ডিজাইনটা কিন্তু এখানে করা হয়েছে। সাইডের খুঁটিতে এরকম চার চার পায়া নিয়ে এই যে ভিক্টোরিয়া শেপ করা ডিজাইন দেখেন, ডয়ারের কাজগুলো দেখেন। আমি যদি একটি ডয়ার আপনাদেরকে খুলে দেখাই, এই যে দেখেন ডয়ারের ভিতরটা পর্যন্ত, তলাটা পর্যন্ত আমরা কাঠ ইউজ করেছি, কোনো জায়গায় কোনো প্রকার বোর্ড কিন্তু ইউজ করা হয়নি। এটার ভিতর পিছন চিটাগাং গামারি, আর বাহিরের শোকাট দেখতে পাচ্ছেন সব কিন্তু অল চিটাগাং সেগুন কাঠের উপরে করা। আশা করছি আপনাদের এই ওয়ার্ডরোবটা পছন্দ হবে। এখানে বড় সাইজের একটি পাল্লা করা হয়েছে, পাল্লার ভিতরে কিন্তু হ্যাঙ্গার ঝুলানোর জায়গা করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন।
এই ওয়ার্ডরোবটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। এই ওয়ার্ডরোবটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 45,000 টাকা, হ্যান্ড পলিশে 40,000 টাকায় চমৎকার ডিজাইনের এই ওয়ার্ডরোবটাও কিন্তু আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক, দুইটা প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে কথা বললাম। উনি আমাদেরকে দুইটা ফার্নিচার অর্ডার করেছেন, একটি ওয়ার্ডরোব, একটি খাট। ফাইনালি আমরা কমপ্লিট করে ফেলেছি। অনলাইনের মাধ্যমে যেহেতু ব্যবসা পরিচালনা করি, এজন্য রিজিকের সন্ধানে প্রতিনিয়ত ভিডিওগুলো শেয়ার করি। অনেকে আছেন প্রবাস থেকে নিজের মা বাবার জন্য, ফ্যামিলির জন্য কেনাকাটা করতে চান, আপনাদেরকে বলবো নির্দ্বিধায় আমাদেরকে অর্ডার করতে পারেন। যেরকম ফার্নিচার দেখায়, যেরকম বলি, ইনশাল্লাহ আপনারা ঠিক এরকম ফার্নিচারই পাবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, কোনো প্রতিনিধি কারখানায় পাঠিয়ে দিবেন, তাদেরকে বলবো আসতে পারেন, সরাসরি সরজমিন আপনারা কারখানায় চলে আসতে পারেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ফার্নিচার রেডি আছে। এই যে দেখতে পাচ্ছেন শত শত ফার্নিচার কিন্তু আমাদের কাছে রেডি আছে এই মুহূর্তে। আপনাদের যদি এগুলো ভালো লাগে এগুলো নেবেন, আবার যদি চান নতুন করে তৈরি করে নিন সেটাও নিতে পারবেন। এই যে এক কাস্টমার এই যে ওয়াল শোকেসটা তৈরি করে নিচ্ছেন, আমরা ফাইনালি কিন্তু এটাও তৈরি করে ফেলেছি। এগুলো কালার ছাড়া অবস্থা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে আমাদের এই চমৎকার চমৎকার ফার্নিচারগুলো অর্ডার করতে পারেন। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটা সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এই জন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।